আমাদের আরমান ভাই, আলেকজান্ডার, সুচরিতা ম্যাডাম, অনেক হিউজ হিউজ পার্সন।
আসলে কিভাবে আপনারা চলচ্চিত্রের সংখ্যা বাড়ানোর কি ধরনের উদ্যোগ নেন?
আমিও কিন্তু একটি ছবি প্রডিউস করেছিলাম দুই হাজার চোদ্দ সালে, ছবির নাম হচ্ছে সেদিন বৃষ্টি ছিল। খুব আশা নিয়ে একটি প্রযোজনা সংস্থান করেছিলাম আমি, কিন্তু আমাদের Bangladesh এ হলের যেভাবে কোয়ান্টিটি সেভাবে আমাদের ছবির কিন্তু এভালুয়েশন হয় না। That's why এখন যদি হলের সংখ্যা বাড়ে আমাদের শিল্পীরা কিন্তু কাজ করার সুযোগ পাবে। এই অনুদানের ছবি, এই ছবি, ওই ছবি, কয়টা ছবি, আমাদের যদি আগের মতন ছবি না হয়, শুধু ঈদে যদি দশটা বারোটা ছবির উপর আমরা জিম্মি হয়ে যাই, এভাবে কিন্তু ইন্ডাস্ট্রি চলে না। আবার আমরা চিন্তা করছি এটা সম্মিলিত শিল্পী সমিতি not only, সম্মিলিত শিল্পীদের সমিতির একটা কার্যক্রম থেকেই আমি আশা করি যে এটা ভালো কিছু হবে। আর শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা। এখানে প্রডিউসার সমিতি বা পরিচালক সমিতি, এই সমিতিগুলো কিন্তু ইনক্লুডেড না, এই বিষয়গুলো ইনক্লুডেড না। তো আমরা চেষ্টা করবো তাদের সাথে ইনক্লুডেড হয়ে একটা কিছু ভালো কিছু করার।
Thank you.
Thank you, thank you.
Okay আপু, thank you.
Thank you so much. আমি যোগ্য লোকের পেছন ছাড়া হাঁটি না, এই জন্যই মিশা ভাই ডিপজল মামা পরিষদে আছি। তো স্বাভাবিকভাবে ওনারা না থাকলে হয়তো নির্বাচনটা করা হতো না। আসলে ওনাদের কাছে অনেক কিছু প্রত্যাশা, আমার না, পুরো ইন্ডাস্ট্রি। একজন মনোয়ার হোসেন ডিপজল এই ইন্ডাস্ট্রিটাকে এখন যদি নিজ হাতে ধরেন, আমাদের তো এটা ছবির জায়গা, এখানে আমরা কাজ করতে করতে কিন্তু বড় হয়েছি। আমাদের মুখ্য বিষয়টা কিন্তু আমরা ভুলে যাই, আমরা নির্বাচন এটা ওটা নিয়ে দেখা যাচ্ছে আমাদের মূল কাজ হচ্ছে ছবি করা, বাট আমরা এই জিনিসগুলোই ভুলে যাই। আশা করি যে মনোয়ার হোসেন ডিপজল, মিশা সওদাগর এবং এই পুরো প্যানেলটি আসলে আমরা ভালো কিছু পাবো চলচ্চিত্রের জন্য। প্রচারণা তো আসলে এটা তো জাতীয় নির্বাচন না, যদিও জাতীয় নির্বাচনের চেয়ে সমালোচনা আলোচনায় কমও না। কিছু পড়ে গেলে উঠাবেন, সমস্যা নেই। তারপরও আমরা আসলে এখানে একটা উৎসব, উৎসবকে ধরে রাখার জন্য আমাদের তো আর কিছু মানে এই যে ইন্ডাস্ট্রিতে আমরা এখন গান শুনতেছি, এই গানগুলো একসময় শুটিং এর হতো, আমরা বিভিন্ন সেটে শুটিং করতাম, গান বাজতো, আমরা কাজ করতাম। এখন কিন্তু নির্বাচনের গান শুনছি, তো এই গানটা যেন আগামীতে শুটিং এ পরিণত হয় এই প্রত্যাশা করছি। ভালো লাগছে। নির্বাচন নির্বাচন কমিশন, আমি যারা এবার আছেন নির্বাচন কমিশনে, সত্যি ওনারা খুব স্ট্রং একটা কমিশন। আমি আশা করি যে সুষ্ঠু নির্বাচন হবে এবং সেদিক থেকে আমরা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি যে সুষ্ঠুতা যেন বজিয়ে থাকে। তারপরে বলা যায় না কি হয়, আমরা আমি সুষ্ঠু আমাদের কার্যক্রম তো এখানে আসলে আমাদের শিল্পীদের সাথে কমিউনিকেশন, শিল্পীদের সাথে যোগাযোগটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ অনেক শিল্পী কিন্তু আমাদের এখন যোগাযোগের বাহিরে চলে গেছে, অনেক ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছে, অনেকে বাহিরে চলে গেছে। আমরা এখন পর্যন্ত ট্রাই করছি তাদেরকে টাচ আপ করার, তো এই প্রস্তুতি চলছে। এখানে তো আর এমন কিছু নাই ভোটারদের সাথে কমিউনিকেশন ছাড়া। কি আমি জানি, এবং এই বিষয়টি আমার আমাদের কমিটি থেকে কিন্তু অলরেডি কথা চলছে। আমরা চাই আমাদের কিছু সিলেক্টেড যারা সত্যি সাংবাদিক, হলদে সাংবাদিক না, আমাদের সাংবাদিক ভাইরা ইন্ডাস্ট্রিতে প্রবেশ করুক, কারণ অনেক কিছু ক্যাপচারের দরকার আছে, অনেক কিছু জানা দরকার আছে। এবং আমিও চাই যে আমাদের, আর না হলে কিন্তু আপনারা না জানালে কিন্তু কেউই কিছু জানবে না। That's why আমাদের কমিটি থেকে কিন্তু আমরা চাচ্ছি, এখন যেহেতু একটি নির্দেশ এসছে, দেখা যাক কি হয়। যেহেতু এটা প্রশাসনের নির্দেশ, এটা কারো ব্যক্তিগত নির্দেশ না, তো পরবর্তীতে আমরা জানতে পারবো। আজকের মধ্যেই আপনারা জেনে যাবেন যে এটা ফলাফল কি হচ্ছে।